নমস্কার, আমি ডক্টর রাজু বিশ্বাস, দন্ত চিকিৎসক। আমি আজকে আপনাদের সাথে রুট ক্যানাল ট্রিটমেন্ট নিয়ে দু চার কথা বলতে চাই। আপনারা সবাই জানেন যে আরসিটি খুব প্রচলিত একটা টার্ম, যদিও কিছু মানুষ মানে কিছু রোগী এটাকে আরসিটির বদলে আরটিসি বলে সম্বোধন করে। এই আরসিটি হচ্ছে দাঁত বাঁচানোর আধুনিকতম চিকিৎসা একটা টার্ম। এই রুট ক্যানাল ট্রিটমেন্টের মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত দাঁতকে বাঁচাতে পারি। বিভিন্ন কারণে আমাদের দাঁতে ব্যথা হতে পারে। সেই ব্যথার যেটা প্রধান উপসর্গ কেরিস, ডেন্টাল কেরিস, দাঁতের ক্ষয় রোগ। এই ক্ষয় রোগ যখন দাঁতে শুরু হয় তখন দাঁতের সারফেসে একটা ব্ল্যাক স্পট থাকে। সেটা বিভিন্ন কারণে হয়, সেটা আমি অন্য কোনো সময় ডিসকাস করব। এই ব্ল্যাক যে স্পট হলো, এই স্পটটা যদি আমরা তৎক্ষণাৎ আইডেন্টিফাই না করতে থাকি তাহলে আস্তে আস্তে এই ব্ল্যাক স্পটের পরিমাণটা দাঁতে বাড়তে থাকে। একটা নির্দিষ্ট সময়ের পর আমাদের দাঁতের যে লেয়ারগুলো আছে, সব থেকে বাইরের কঠিন লেয়ার যেটাকে বলে আস্তরণ, এনামেল, তারপরে ডেন্টিন, তারপরে দাঁতের সজীব অংশ পাল্প। এই পাল্পের মধ্যে থাকে রক্তজালিকা এবং নার্ভ। এই ব্ল্যাক স্পট আস্তে আস্তে এনামেল লেয়ার থেকে ডেন্টিন লেয়ার এবং ডেন্টিন লেয়ারকে ছুঁয়ে যদি দাঁতের সজীব অংশে প্রবেশ করে তখন মারাত্মক দাঁতে যন্ত্রণা শুরু হয়। এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় তখন রুট ক্যানাল ট্রিটমেন্ট। এই রুট ক্যানাল ট্রিটমেন্টের মাধ্যমে দাঁতের যে সজীব অংশটার মধ্যে কেরিসের মাধ্যমে, ডেন্টাল কেরিসের মাধ্যমে যে ব্যাকটেরিয়াল ইনফেকশনটা স্প্রেড করেছিল, যেটা আমাদের ওই দাঁতের সজীব অংশের ব্লাড ভেসেলস এবং নার্ভকে ড্যামেজ করেছিল, সেই অংশটাকে রুট ক্যানাল ট্রিটমেন্টের মাধ্যমে বের করে দেওয়া হয় দাঁতের মধ্যে থেকে। এটা কয়েকটা সিটিং লাগে, কিন্তু বর্তমানে আধুনিক পদ্ধতিতে সিঙ্গেল সিটিংয়েও রুট ক্যানাল ট্রিটমেন্ট করা সম্ভব এবং এটা এখন বহুল প্রচলিত। এই রুট ক্যানাল ট্রিটমেন্টে আমাদের যে দাঁতের সজীব অংশ থেকে আমরা ব্লাড ভেসেল এবং নার্ভটাকে বের করে দিলাম, তারপর সেখানে একটা ইনার্ট ডেন্টাল ফিলিং ম্যাটেরিয়াল, যাকে বলে গাটা পারচা, সেটা দিয়ে আমরা ফিল্ড আপ করে দিই। ফিল্ড আপ করার পরে দাঁতে যে ক্যাভিটিটা হয়েছিল এবং সেই ক্যাভিটিটাকে আমরা ক্যাভিটির মধ্যে থেকে যে একটা সজীব অংশে পৌঁছনোর রাস্তা করেছিলাম, যেখান থেকে ওই ডেড টিস্যুটাকে, ব্লাড ভেসেল এবং নার্ভটাকে বের করে দেওয়া হবে, সেই অংশটাকে আমরা ফিলিং ম্যাটেরিয়াল দিয়ে ফিলিং করে দিই। রুট ক্যানাল করলে দাঁতটা একটু ব্রিটেল অর্থাৎ ভঙ্গুর হয়ে যায়, কিন্তু দাঁত আমরা বাঁচাচ্ছি, তো দাঁতের যে ফাংশন চিউ মানে চিবিয়ে খাওয়ার, পেছনের দাঁতের যে মেন কাজ এবং সামনের দাঁতের যে মেন কাজ সৌন্দর্যায়ন, তো সেই দাঁতটা ব্রিটেল হয়ে গেলে তো হবে না, তাহলে তার উপরে ক্যাপিং করতে হয়, ক্রাউনিং, বিভিন্ন রকমের ক্রাউনিং হয়। তো এই রুট ক্যানাল ট্রিটমেন্ট যেটা আপনাদের বললাম খুব সংক্ষিপ্ত আকারে, যে কিভাবে কোথা থেকে দাঁতে ইনফেকশন স্প্রেড হয়ে ব্যথা হয় এবং সেখান থেকে সেই দাঁতটিকে বাঁচানোর জন্যে আমাদেরকে কিভাবে রুট ক্যানাল ট্রিটমেন্ট করতে হয়, সেটা সিঙ্গেল সিটিং থেকে দুটো তিনটে সিটিং রুট ক্যানালের জন্য লাগে, একটা সিটিং ফিলিং করতে লাগে এবং ক্রাউনের জন্য দুটো সিটিং লাগে। তবে আধুনিক চিকিৎসা ব্যবস্থাতে এই টাইম স্প্যানটাকে আরও কমানো যায়, কিন্তু সেটা একটু ব্যয় সাপেক্ষ হয়ে যায়। এই রুট ক্যানালের করার জন্যে অনেক কিছু ক্রাইটেরিয়া থাকে যে সেই দাঁতটিকে আদৌ রুট ক্যানাল করা যাবে কি যাবে না, সেটা আমরা রেডিওলজিক্যাল ইভ্যালুয়েশন অর্থাৎ এক্স রের মাধ্যমে আমরা ঠিক করি এবং বাকি প্যারামিটারগুলো সমস্ত কিছু দেখে তারপর আমরা রুট ক্যানাল করি। এবং এই রুট ক্যানাল করার পরে আমরা রোগীকে আশ্বস্ত করতে পারি যে আর খুব কম সম্ভাবনা থাকে ব্যথা হওয়ার। প্রতিটা চিকিৎসাই মধ্যেই একটা মাইনিউট অ্যামাউন্ট এরর থাকে, এটা হাতের কাজ। সেখানে আমরা চেষ্টা করি হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট করার, কিন্তু কোথাও পয়েন্ট শূন্য এক শতাংশ থেকে পয়েন্ট শূন্য পাঁচ শতাংশ পর্যন্ত একটা এরর থাকতে পারে। তো সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, কিছু ক্ষেত্রে রি রুট ক্যানাল ট্রিটমেন্ট করতে হয়। এই রুট ক্যানাল ট্রিটমেন্টের মাধ্যমে আমরা আমাদের নিজের শরীরের একটা অঙ্গ দাঁত, সেটাকে রেখে দিতে পারি, সেই দাঁতটিকে তুলে না ফেলে। আমার একটাই রোগীদের কাছে আবেদন থাকবে, আমরা যেমন আমাদের চোখে কোনো প্রবলেম হলে চোখটাকে বাদ দিয়ে দিই না, তেমনি দাঁতকেও একটা নিজের শরীরের অঙ্গ বলে চেষ্টা করুন সেটাকে যতটা সম্ভব চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বাঁচিয়ে রাখতে, তুলে না ফেলে। যারা প্রাইভেট ক্ষেত্রে চিকিৎসার ভার বহন করতে পারবেন না, তাদের জন্য সরকারি হসপিটাল আছে, সেখানে বিনামূল্যে রুট ক্যানাল ট্রিটমেন্ট হয়, কিন্তু সেখানে একটু অপেক্ষা করতে হয়, যেটা খুব বাস্তব, এত রোগীর চাপ। আর যারা সেটাকে অ্যাফোর্ড করতে পারেন তারা বিভিন্ন single chamber multi speciality hospital nursing home আছে, তারা সেখানে যেতে পারেন।
রুট ক্যানাল ট্রিটমেন্টের কোনো ভয় নেই। রুট ক্যানাল ট্রিটমেন্টের মাধ্যমে কোনো ক্যান্সার হয় না। মানুষের মনে একটা ভয় থাকে, অনেকেই রোগীরা কোশ্চেন করেন। দন্ত চিকিৎসার এটা আধুনিকতম একটা দিক রুট ক্যানাল ট্রিটমেন্ট, এবং এই রুট ক্যানাল ট্রিটমেন্টের মাধ্যমে আপনি নিজের দাঁতকে নিজের মুখে ধরে রাখতে পারবেন, সেই দাঁত আগের মতো ফাংশন করবে, আপনি চিবিয়ে খেতে পারবেন এবং আপনার সৌন্দর্যায়নের কাজ করবে। এরপর আমরা আরো বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে ডিসকাস করব। আজকে শুধু জাস্ট একটা ধারণা রুট ক্যানাল সম্বন্ধে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ, নমস্কার।